সংবিধানের কবর রচনা করতে হবে। জুলাই সনদের পরিপূর্ণ বাস্তবায়ন চাই।
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন বাংলাদেশ খেলাফত মজলিস ঢাকা মহানগর দক্ষিণের সংগ্রামী সভাপতি মাওলানা সানাউল্লাহ আমিনী। বক্তব্য নিয়ে আসছেন মাওলানা সানাউল্লাহ আমিনী।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। সবচেয়ে আশ্চর্যের বিষয় হলো, একজন অন্তর্বর্তীকালীন সরকারের অধীনে জনগণ দাবি তুলতে হয়, এর থেকে আশ্চর্য মনে আর কিছুই নেই, ঠিক কিনা? আমরা সরকারকে জানিয়ে দিচ্ছি, বাংলাদেশ খেলাফত মজলিসের পাঁচ দফা দাবি যদি খুব দ্রুত আদায় না করা হয়, আল্লামা মামুনুল হকের নেতৃত্বে পরবর্তী যে কোনো কর্মসূচি দেওয়া হবে, এদেশের জনগণকে সাথে নিয়ে বাংলার রাজপথ থেকে দাবি আদায় করে ছাড়বো ইনশাআল্লাহ।
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন বাংলাদেশ খেলাফত শ্রমিক মজলিসের সদস্য সচিব মাওলানা আবু সাইদ নোমান। বক্তব্য নিয়ে আসছেন মাওলানা আবু সাইদ নোমান।
ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। বাংলাদেশ খেলাফত মজলিস ঢাকা মহানগরী শাখা কর্তৃক আয়োজিত আজকের এই সমাবেশের সংগ্রামী সভাপতি উপস্থিত আজকের এই সমাবেশের সংগ্রামী প্রধান অতিথি বাংলাদেশ খেলাফত মজলিসের সংগ্রামী মহাসচিব জননেতা মাওলানা জালালউদ্দিন আহমদ, উপস্থিত জাতীয় নেতৃবৃন্দ, সমবেত বিক্ষিপ্ত জনতা, আপনারা জানেন দুই হাজার চব্বিশ সালে জুলাই আগস্ট আন্দোলনে অজস্র শহীদের রক্তের বিনিময়ে নতুন এক বাংলাদেশ তৈরি হয়েছে। বাংলাদেশের মানুষ স্পষ্টভাবে লক্ষ্য করেছে, জুলাই আন্দোলনের অন্যতম লক্ষ্য ছিল বৈষম্যমূলক সমাজ ব্যবস্থার পরিবর্তন এবং বৈষম্যের দেয়াল ভেঙে একটি ইনসাফপূর্ণ রাষ্ট্র প্রতিষ্ঠা করা। কিন্তু আমরা দেখতে পাচ্ছি
বিগত এক বছরে জুলাই আন্দোলনের সনদ বাস্তবায়ন করার নামে যে তালবাহানা শুরু হয়েছে, এতে দৃশ্যমান হয়েছে যে জুলাইয়ের আন্দোলনকে নিয়ে শয়তানি শুরু হয়েছে। বাংলাদেশের মানুষ জুলাইয়ের আন্দোলনকে এভাবে ব্যর্থ হতে দিতে পারে না। যদি বৈষম্যহীন সমাজ প্রতিষ্ঠা করতে হয়, আমাদেরকে খেলাফত প্রতিষ্ঠা করতে হবে। বৈষম্য মুক্ত সমাজ ব্যবস্থার একমাত্র সনদ হচ্ছে খেলাফত রাষ্ট্র ব্যবস্থা। বাংলাদেশ খেলাফত মজলিস খেলাফত প্রতিষ্ঠার সংগ্রাম এগিয়ে নিয়ে যাচ্ছে, আগামী দিনেও নিয়ে যাবে। এই সংগ্রামের মধ্য দিয়ে আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন বিজয় হবে ইনশাআল্লাহ।
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আজকের এই বিক্ষোভ সমাবেশে এই পর্যায়ে বক্তব্য রাখছেন বাংলাদেশ খেলাফত মজলিসের কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক ও ঢাকা আট আসনের দল মনোনীত প্রার্থী মাওলানা ফয়সাল আহমদ। বক্তব্য রাখছেন মাওলানা ফয়সাল আহমদ।
সংগ্রামী তৌহিদি জনতা, গত তিপ্পান্ন বছর পর্যন্ত ইসলামী দল সহ নিরীহ জনগণ নিষ্পেষিত হচ্ছে। পাঁচই আগস্ট মনে করেছিল এদেশের তৌহিদি জনতা ইসলামী দলগুলো মিলে এদেশকে সাজিবা সাজাবে, বৈষম্যহীন একটি রাষ্ট্র গঠন করবে। অনেক আশা নিয়ে ডক্টর ইউনূস সাহেবকে দায়িত্ব দেওয়া হয়েছিল। তিনি কারো দলের পক্ষে দালালি না করে দেশের এবং ইসলামের জন্য এবং মানুষের ভাষা বুঝে তিনি কাজ করবে। কিন্তু দুঃখের বিষয়, ডক্টর ইউনূস, আপনি যেই সমস্ত মন্ত্রী পরিষদ, উপদেষ্টা পরিষদে যাদেরকে নিয়ে আপনি লন্ডন গিয়ে মিটিং করেন, গোপনে মিটিং করেন, কোন দলকে সামনে নির্বাচনে সুযোগ করে দিয়ে রাষ্ট্র ক্ষমতায় বসাতে চান, আপনি কোনোদিন এই স্বপ্ন বাস্তবায়ন করতে আপনাকে দেওয়া হবে না। জুলাই সনদ বাস্তবায়ন করতে হবে। জনগণের ম্যান্ডেট নিয়ে যারাই ক্ষমতা যাবে তাদের পাশে থাকবে বাংলাদেশ খেলাফত মজলিস। যদি ভিন্ন কিছু হয় আবারও পাঁচই আগস্ট হবে, তবে সেটা হবে আল্লামা মামুনুল হকের নেতৃত্বে বিপ্লব। সেই বিপ্লবে বাংলাদেশ খেলাফত মজলিস বিপ্লব করে রাষ্ট্র ক্ষমতা দখল করবে ইনশাআল্লাহ।
সংগ্রামী সাথী বন্ধুগণ, এই পর্যায়ে বক্তব্য রাখছেন বাংলাদেশ খেলাফত মজলিসের কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক হযরত মাওলানা আবুল হাসানাত জালালী। বক্তব্য রাখছেন হযরত মাওলানা আবুল হাসানাত জালালী।
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আজকের এই বিক্ষোভ সমাবেশের মুহতারাম সভাপতি উপস্থিত রয়েছেন সংগ্রামী মহাসচিব, কেন্দ্রীয় নেতৃবৃন্দ। আজকে আমরা এই দাবিগুলো নিয়ে দীর্ঘদিন পর্যন্ত সংস্কার কমিশনের বৈঠক হয়েছে। আমি বলবো, সংস্কার কমিশন এই দাবি পূরণে ব্যর্থ হয়েছে। অন্যথায় আজকে আমাদেরকে মাঠে ফেলে দেওয়া হচ্ছে। যে সংবিধান এদেশের নির্বাচনের মধ্য দিয়ে স্বৈরাচার তৈরি হয়, ফ্যাসিস্ট তৈরি হয়, এই সংবিধান দিয়ে আগামী নির্বাচন হলে স্বৈরাচার ফ্যাসিস্ট তৈরি হবে। অতএব জুলাই সনদের আইনি ভিত্তি দিয়ে আগামী দিনে জুলাই সনদের মধ্যে দিয়ে জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে। অন্যথা যদি জুলাই সনদ বাস্তবায়ন আইনি ভিত্তি না দেওয়া হয়, তাহলে যারা দেশে রক্ত দিয়েছে তাদের রক্তের সাথে গাদ্দারি করা হবে। আগামী দিনে আন্দোলন সংগ্রামে অংশগ্রহণের উদাত্ত আহ্বান রেখে আমার বক্তব্য শেষ করছি।
এ পর্যায়ে বক্তব্য রাখবেন বাংলাদেশ খেলাফত মজলিসের কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক মাওলানা এনামুল হক মুসা। বক্তব্য রাখবেন মাওলানা এনামুল হক মুসা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সংগ্রামী বিক্ষুব্ধ জনতা, আপনারা ইতিমধ্যে লক্ষ্য করেছেন ফ্যাসিস্ট খুনি হাসিনার পতনের এক বছর পরেও আমাদের ইন্টারিম সরকার থেকে আমরা যেটা আশা করেছিলাম সেই আশার কোনো অংশই পূরণ হয় নাই, বরং ছয়টি কমিশন করে দীর্ঘদিন তারা কালক্ষেপণ করেছে। এখন আমরা দেখছি জাতির সাথে নির্বাচনের একটি তামাশা করতে যাচ্ছে। তবে সেই নির্বাচন যদি তামাশামূলক চোদ্দ সালের মতো নির্বাচন হয়, আঠারো সালের মতো নির্বাচন হয়, চব্বিশ সালের মতো নির্বাচন হয়, শেখ হাসিনা তো পালিয়ে তার দাদা বাবুর কাছে পালিয়ে গিয়েছেন, ইউনূস সাহেব, আপনারা কোথায় পালাবেন? আমেরিকাও আপনাদেরকে জায়গা দিবে না। আমার বিশ্বাস, জুলাই সনদ বাস্তবায়ন এবং চোদ্দ দল সহ জাতীয় পার্টিকে নিষিদ্ধ এবং নির্বাচনের লেভেল প্লেইং যদি তৈরি করা না হয় তাহলে এদেশে সুষ্ঠু নির্বাচন হবে না। আমরা লক্ষ্য করছি সরকার একটি সময় নষ্ট করে তারা ইতিমধ্যে ইসলাম বিরোধী কিছু কর্মসূচি গ্রহণ করেছে। যেভাবে কোরআন সুন্নাহ বিরোধী আইন এদেশের জনগণ গ্রহণ করবে না, সরকারের কোরআন সুন্নাহ বিরোধী কোন আইন আমরা মেনে নেব না, নেব না, নেব না।
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন বাংলাদেশ খেলাফত মজলিসের কেন্দ্রীয় যুগ্ম মহাসচিব মাওলানা তোফাজ্জল হোসেন মিয়াজি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকের এই সমাবেশের সম্মানিত সভাপতি, উপস্থিত সংগঠনের সংগ্রামী মহাসচিব সহ কেন্দ্রীয় নেতৃবৃন্দ, প্রিয় বিক্ষুব্ধ জনতা, আপনারা জানেন আমরা আজকে রাজপথে নামতে বাধ্য হয়েছি। আমরা সরকারকে বারবার বলেছি, আমাদের দাবিগুলোর কথা সরকারকে আমরা বারবার বলেছি, সরকার কর্ণপাত করতেছে না। আমাদের দাবি, আওয়ামী লীগের দোসর জাতীয় পার্টিকে নিষিদ্ধ করতে হবে এবং এই দেশে সুষ্ঠু সুন্দর নির্বাচনের জন্য পিয়ার পদ্ধতির বিকল্প নাই। বাংলাদেশ খেলাফত মজলিস মনে করে আমরা পরীক্ষামূলক উচ্চ কক্ষে পিয়ার দাবি করছি। আজকে একটি বড় দল শুধু না না করছে, আমরা তাই সেই বড় দলকে বলতে চাই, শুধু না না বলবেন না, হ্যাঁ বলা শিখুন, সব কথাই শুধু না না বলবেন না। আমরা সেই দলকে আহ্বান জানাচ্ছি, সরকারকে আহ্বান জানাচ্ছি, আমাদের যে পাঁচ দফা আছে এই পাঁচ দফাতে মেনে নেওয়ার জন্য, নাহলে আমরা রাজপথে গণ আন্দোলন গড়ে তুলব। আগামী দিনের সকল আন্দোলন সংগ্রামে সকলকে সোচ্চার থাকার আহ্বান জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ করছি। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।